আজ বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি, আজ দক্ষিণবঙ্গ সহ একাধিক জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা, সাথে শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা সমস্তটা দেখাবো এই ভিডিওতে, কোন কোন জায়গায় কতটা প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। একদিকে অক্ষরেখা তৈরি হয়েছে এবং কিন্তু তার সাথে দক্ষিণ দিক থেকে বঙ্গোপসাগর থেকে প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বাতাস প্রবেশ করছে। সেই ক্ষেত্রে কিন্তু মেঘ গর্জন সহকারে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। তো আমরা দেখাবো এবং পাশাপাশি তাপমাত্রার পরিস্থিতি কেমন এবং সমস্ত আপডেটগুলো আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, প্রথমে যে পরিস্থিতি আমরা দেখাবো, আজ কিন্তু আবহাওয়ার যে তথ্যগুলো এই মুহূর্তে আসছে বা ডেটাগুলো আমরা দেখতে পাচ্ছি, সেইখান থেকে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে। তো দেখুন, কালকে 19শে ফেব্রুয়ারি ছিল, কাল কিন্তু সেই অর্থে ঝড় বৃষ্টি হয়নি। হয়তো কোথাও কোথাও মেঘগর্জন সহকারে দু একটি জায়গা ছাড়া কোথাও সেই অর্থে ঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যায়নি। তো আজকের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত, সাথে বজ্রবিদ্যুৎ এবং কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা কোন কোন জায়গাতে হতে পারে না, আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে এপাশে পূর্ব পশ্চিম মেদিনীপুর, সাউথ নর্থ 24 পরগনা, কলকাতা, হাওড়া, পুরুলিয়া, বাঁকুড়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, পাঁশকুড়া, এগরা, তারপরে এখানটায় মহিষাদল, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ধানবাদ, এই সমস্ত জায়গা, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, গুসকরা, এই জায়গাগুলোর উপরে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। এবারে আমরা একটু চলুন, এবারে আমরা একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে প্রবেশ করব। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু বজ্রবিদ্যুতের সিগন্যাল কিন্তু তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন মেঘের কিন্তু ধীরে ধীরে মেঘ কিন্তু তৈরি হচ্ছে, সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘেরও কিন্তু কিছুটা প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই মেঘটা কিন্তু তৈরি হচ্ছে আপনার এখানে কিন্তু দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান এই জায়গাগুলোর উপরে কিন্তু তৈরি হচ্ছে। দেখুন, আমরা আপনাদেরকে যে তথ্যটা দিতে চাইবো, আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। বজ্রবিদ্যুৎ এবং বাজ পড়তে পারে, ঠিক আছে, বাজ পড়ার কিন্তু সম্ভাবনা কিন্তু জোরালো রয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই আপডেটের মাধ্যমে দুর্গাপুর, বর্ধমান, বাঁকুড়া আপাতত দৃষ্টিতে এই জায়গাগুলোর উপরে কিন্তু বাজ পড়তে পারে কয়েক ঘন্টার ভিতরেই। তো তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পুরুলিয়া, তারপরে কিন্তু জামশেদপুর, চাকুলিয়া, বিড়িপাতা এই জায়গাগুলোর উপরেও কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন। পরবর্তী ক্ষেত্রে কিন্তু পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ বিভিন্ন জায়গার উপরে বজ্রবিদ্যুৎ এবং ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। দেখতেই পাচ্ছেন আমরা আপনাদেরকে পুরো ব্যাপারটা দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা যদি একটু আপনাদেরকে উত্তরবঙ্গের দিকটা দেখাই, আপাতত দৃষ্টিতে উত্তরবঙ্গের দিকে সেরকম কিছু ব্যাপার আমরা দেখতে পাচ্ছি না, তবে কিন্তু বেশ কিছু জায়গার উপরে বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা কিন্তু রয়েছে। তো বন্ধুরা, এবারে আমরা চলে আসব সরাসরি আপনাদেরকে একটু বজ্রবিদ্যুৎ থেকে দেখাবো। বজ্রবিদ্যুৎ থেকে দেখালে আমরা যদি একটু সকাল থেকে আপনাদেরকে দেখাই, দেখুন আমরা এই মুহূর্তে আটটা থেকে যদি দেখাই বন্ধুরা, দেখুন এখানে কিন্তু বিভিন্ন জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তবে বন্ধুরা, এই যে এত তাড়াতাড়ি বজ্রবিদ্যুতের যে ফ্রিকোয়েন্সি আমরা দেখতে পাচ্ছি, এত তাড়াতাড়ি কিন্তু হলে অনেকগুলো সেল রয়েছে, সেই ক্ষেত্রে সেলের যে পরিধি বা পরিমাণ রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু বৃষ্টি কিন্তু দুপুরের পরপর বৃষ্টি কিন্তু শুরু হতে পারে এবং কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা জারি হতে পারে। তবে দুপুরের আগে হয়তো কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ হতে পারে, কোথাও কোথাও বৃষ্টিও শুরু হতে পারে, তবে দু এক জায়গা ছাড়া বেশিরভাগ জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের দুপুরের পর হয়তো শুভ সূচনা হতে পারে। তো মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি 9টার সময় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে অনেক জায়গাতেই। আমরা এবারে এটাকে যদি একটু 10টার দিকে নিয়ে আসি, 10টার দিকে নিয়ে আসার পরে আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাত একদম কিন্তু সাউথ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, জামশেদপুর, খড়গপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে রাঁচি, গয়া, তারপরে বন্ধুরা এখানে কিন্তু বর্ধমান, আরামবাগ, তারপরে বন্ধুরা পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, এই জায়গাগুলোর উপরে 20 ফেব্রুয়ারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তারপরে আমরা যখন বিকেলের দিকে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টিপাত 8টা, 10টা। আজ কিন্তু দেখুন আমরা যেটুকু দেখতে পাচ্ছি এখানে কিন্তু অধিক মাত্রায় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিন্তু রয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু বৃষ্টির মানে ইন্টেন্সিটি থাকলেও কিন্তু দেরি করে হয়তো বৃষ্টিপাত হতে পারে, ঠিক আছে। হয়তো আরম্ভ হবে, দু একটা জায়গায় হবে, খাপ ছাড়া বৃষ্টি হবে, সব জায়গায় হয়তো চালু হবে না। তো মোটামুটি দুপুরের পরপর বৃষ্টিপাত শুরু হতে পারে, দুপুরের আগে হয়তো কোথাও বজ্রবিদ্যুৎ শুরু হতে পারে, কোথাও ঝড় বৃষ্টি হতে পারে, তবে দু একটা জায়গায় শুরু হতে পারে। তো মোটামুটি আমরা দেখলাম। তো তারপরে আমরা এটাকে আস্তে আস্তে 21 তারিখের দিকে নিয়ে যাব।
বন্ধুরা আগামীকাল সেরকম অর্থে হয়তো বৃষ্টিপাত নেই, তবে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ কিন্তু মেঘ ডাকতে পারে এবং কোথাও কোথাও দু এক ফসলা বৃষ্টি হতে পারে 21 তারিখ। সেরকম অর্থে বড় কিন্তু কিছু ব্যাপার নেই। তারপরে আমরা যদি এখান থেকে 22শে ফেব্রুয়ারি চলে যাই, 22শে ফেব্রুয়ারি যাবার পর আমরা দেখতে পাচ্ছি 22শে ফেব্রুয়ারি আবারও বৃষ্টি, 22শে ফেব্রুয়ারি আবার নতুন করে ঝড় বৃষ্টি হতে পারে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম কিন্তু দক্ষিণবঙ্গ সহ কলকাতা, হাওড়া, হুগলি বিভিন্ন জায়গার উপরে ঝড় বৃষ্টি প্রাদুর্ভাব লক্ষ্য করা যাবে 22শে ফেব্রুয়ারি। আমরা কিন্তু এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তারপর বন্ধুরা আমরা যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, তো বন্ধুরা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি মোটামুটি 22শে ফেব্রুয়ারি বৃষ্টিপাতের সম্ভাবনা, 23শে ফেব্রুয়ারি, 23শে ফেব্রুয়ারিও বৃষ্টিপাতের সম্ভাবনা। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি 23শে ফেব্রুয়ারি রবিবার ফের বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি একাধিক জায়গায়, একদম রাজশাহী বিভাগ থেকে মেহেরপুর, বর্ধমান, আরামবাগ, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি বিভিন্ন জায়গার উপরে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। তো তারপর আমরা ধীরে ধীরে এটাকে নিয়ে যাব, নিয়ে যাবার পর 24 তারিখ থেকে আবহাওয়ায় কি কোনো বদল আসবে আমরা একটু দেখে নেই বন্ধুরা। হ্যাঁ, আমরা পাচ্ছি 24 তারিখ থেকে আবহাওয়ায় পরিবর্তন, 24 তারিখ থেকে আবহাওয়ায় কিন্তু বদল, বৃষ্টিপাত কিন্তু হবে না। 24 তারিখ থেকে আবহাওয়া পরিস্থিতি বদলে যাবার সম্ভাবনা, একদম আবহাওয়া শুষ্ক আবার ড্রাই হওয়া কিন্তু সম্ভাবনা, আবারও কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম কিন্তু বৃষ্টিপাত 24 তারিখ থেকে আর কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। তো বন্ধুরা আমরা চলে এলাম, আমরা আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা আমরা সরাসরি আপনাদেরকে এবারে একটু বৃষ্টিপাতের একটু পরিমাণটা দেখাবো। বৃষ্টিপাতের পরিমাণটা দেখাই, বৃষ্টি কতটা কি হতে পারে। বন্ধুরা আমরা যেটা দেখতে পাচ্ছি এখান থেকে মোটামুটি 8-এর ভেতর, দেখুন এখানে একটা তথ্য দিচ্ছি, এটা একটা বৃষ্টির পরিমাণ মডেল। তো সেই ক্ষেত্রে আজ থেকে 8-এর ভেতর, আজও হতে পারে, কালও হতে পারে, পরশুও হতে পারে। মোটামুটি আজ থেকে 8 ডে মানে আজ থেকে একদিন, দুদিন, তিন দিন করে এই সিস্টেমগুলো ধরা হয়। তো সেই ক্ষেত্রে 8 ডের ভেতরে একদম উড়িষ্যা থেকে পুরী, দীঘা, একদম পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মহিষাদল বিভিন্ন জায়গা, তার সাথে সাথে কিন্তু বেশ কিছুটা বাংলাদেশ বিভাগ, তার সাথে সাথে কিছুটা রাজশাহী বিভাগ, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, তার সাথে সাথে এখানে কিন্তু রয়েছে আপনার বিষ্ণুপুর, কোতুলপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, জামশেদপুর, গয়া, এই সমস্ত জায়গা বিভিন্ন, তার সাথে ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, গ্যাংটক, তার সাথে কিন্তু বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা তৈরি হওয়ার আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা। এবারে বন্ধুরা আমরা চলে আসবো একটু টেম্পারেচার দেখাতে। টেম্পারেচারের খবর কি দর্শক বন্ধুরা, এখানে আমরা 4টার থেকে যদি দেখাই, ভোরের থেকে একটু যদি দেখাই, এখানে কতটা কি টেম্পারেচার রয়েছে বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 20 ডিগ্রি সেলসিয়াস, 21 ডিগ্রি সেলসিয়াস, কোথাও 19 ডিগ্রি সেলসিয়াস, এইভাবে কিন্তু তাপমাত্রাগুলো বজায় রয়েছে। আমরা যদি আগামীকাল দেখি 21 তারিখ, 21 তারিখ যদি আপনাদেরকে একটু দেখাই এখানে কি পজিশন বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আগামীকাল একটু টেম্পারেচার আরও 1 ডিগ্রি কমে যেতে পারে, বিভিন্ন জায়গার উপরে 16, 18, 19 এইভাবে কিন্তু টেম্পারেচার ঘোরাফেরা করার আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা। বন্ধুরা আমরা এই পর্যন্ত এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ভালো থাকবেন, নেক্সট আপডেট দেখা হচ্ছে। Okay, bye.